আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। যারা ইসলামী ব্যাংকের গ্রাহক তাদের জন্য আমি লিখেছি যে হুঁশিয়ার সাবধান, কেননা মারাত্মক একটি বাণী আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। এখন আপনারা জানেন ব্যাংকিং জগতে, ব্যাংকিং সেক্টরে কাগজ কলমের দিন শেষ। এখন ব্যাংকিংগুলো হচ্ছে পাসওয়ার্ড, এখন ব্যাংকিংগুলো হচ্ছে PIN, ATM card, I banking, Cellfin ইত্যাদি ইত্যাদি। এই সকল ব্যাংকিং করতে গিয়ে বিভিন্ন ধরনের ঝুঁকি বহন করতে হয়। আপনি যদি এই ক্ষেত্রে সচেতন না হন, সাবধান না হন, তাহলে আপনার অনেক দিনের কষ্ট করা যে পুঁজি সঞ্চয়, সেটা হারিয়ে যেতে পারে। এজন্য আমি আপনাদেরকে সতর্ক করবার উদ্দেশ্যে এই ভিডিওটি করেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সম্মানিত দর্শক, আপনি আপনার জানেন যে ব্যাংক থেকে কখনোই ফোন দিয়ে আপনার কাছে পিন, পাসওয়ার্ড, জন্ম তারিখ অথবা কার্ডের লাস্ট নাম্বার এবং এটিএম কার্ডের সিভিভি কোড ইত্যাদি কখনোই জানতে চাবে না। এই জন্য আপনাকে যদি কেউ ফোন দেয়, কোনো কিছু জানতে চায়, তাহলে আপনি মনেই করবেন যে এটা হ্যাকার ফোন দিয়েছে এবং আপনার সঞ্চিত অর্থ তারা হাতিয়ে নেওয়ার একটা পায়তারা করতেছে। আপনি আপনার এই গোপন জিনিসগুলো, ওটিপি ইত্যাদি কখনোই কোনোভাবে কারোর সাথে শেয়ার করবেন না। আমি এই বিষয়ে আপনাদেরকে সচেতন করার জন্যই এই ভিডিওটি নিয়ে এসেছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।